একটা আরেকটা চাবি ধরবো।
কেনার সম্ভব হয় গত অর্থ বৎসরে, এবং এক্ষেত্রে যে পরিচালনা পরিচালন ব্যয় থেকে যে অর্থ ব্যয় করে গাড়ি কেনা, এই প্রক্রিয়াটা অত্যন্ত দীর্ঘ এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ওনার ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে এই এই কাজকে অত্যন্ত অল্প সময়ের মধ্যে শেষ করার জন্য ত্বরান্বিত করেন। সেই জন্য আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি এই যানবাহন সমূহ আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকায় যে অপরাধ নিবারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকে এই ক্রয়কৃত যানবাহনের মধ্যে দুইশোটি পিক আপ, যার মধ্যে বিশটি প্রথম পর্যায়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার স্যারের কাছে স্যার হস্তান্তর করবে। আমি আপনাদের আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
আরেকটা চাবি ধরবো। আচ্ছা, thank you. আবার আরেকটা ধরতে হইব। আচ্ছা,
ভালো ক্যামেরাম্যান স্যার, এক লাইন একটু বলে দিচ্ছি, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমাদের পুলিশ বাহিনীর যানবাহনের স্বল্পতা এটা অনেক দিন যাবতই আছে, কিন্তু যানবাহনের স্বল্পতা আমাদের থাকবে, যেহেতু আমাদের যে পরিমাণ আমাদের ওই তারপর ফাইন্যান্স অ্যাডভাইজার আমাদের শিল্প উপদেষ্টা, তাদের সবাই সহযোগিতায় আমরা এই দুইশো সরকারি এটা আমরা প্রগতি ইন্ডাস্ট্রির মাধ্যমে জিপ ক্রয় করা হবে। জানেন যে পুলিশের যানবাহন খুবই প্রয়োজন এবং আমাদের এখানে খুবই স্বল্পতা, শুধু যানবাহনের কিন্তু অ্যাকোমোডেশন স্বল্পতা নাই, আমাদের কিন্তু ভাড়া থানা ওর ভিতরে পাঁচটা থানা আমরা
অবস্থার ধীরে ধীরে উন্নতি হচ্ছে, কিন্তু
আপনি
মাননীয় উপদেষ্টার কাছে আমার প্রশ্ন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে দিকে যাচ্ছে, আইন শৃঙ্খলা উন্নয়নে সব কাজ করে যাচ্ছে, কিন্তু একটি মহল নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করার জন্য এটা কেন?
অনেক ধন্যবাদ। দেখুন আপনারা দেখছেন ভাই কিন্তু ভালো কথাটা বলতো যে একটা খারাপ চলে আসছিল, যেহেতু অবস্থা করতে কিন্তু অনেক। আরেকটা হলো এই যে এটা ভাই যেটা কথা বলছেন, মিছিলের কিন্তু সংখ্যা কিন্তু কমছে। আপনারা জানেন একবারে ধরলো হাতে নাতে, সেই সময় কিন্তু এরপরে কিন্তু আপনাদের এরকম ভাবে যদি আপনারা এক সময় দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। আর অপরাধ সেই সময় এই অপরাধগুলি কমে যাবে। এই সময় ধরেন সেসব বিভিন্ন করবে। তবে আমি সবসময় ইলেকশনে কিন্তু কয়েকটা সেই অর্গানাইজেশনের সবচেয়ে বেশি কাজ, একটা হলো সবচেয়ে বেশি হলো ইলেকশন কমিশন, তারপর হলো আপনারা প্রশাসন।
এটা যতই দিন ঘনে আসতে থাকবে আলোচনা আরো বেশি হবে এবং আপনারাও এইগুলি মিডিয়ায় প্রচার করবেন এবং নির্বাচনটা যেন সুস্থ, শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখর হয় যেন আমাদের সব চেষ্টা থাকবে। এবং আমরা আশা করি যে নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসব।
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, একটা আমাদের সহকর্মী পরিস্থিতি উন্নত হচ্ছে, কিন্তু পাশাপাশি একটা জিনিস দেখা যাচ্ছে, গতকাল পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন একটা প্রতিবাদ পাঠিয়েছে, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় পুলিশ মারধরের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, আইন হামলার শিকার হচ্ছে।
আপনারা সবাই ভালো থাকেন।
এই পরিস্থিতিতে আপনার পর্যবেক্ষণ কি মনে করেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে?
এই এটা আপনিও বলছেন যে না না এটা এটা সংখ্যা আগের থেকে কিন্তু একটু কমছে, বাট রিসেন্টলি কয়েকদিন আগে যেমন আমাদের এক পুলিশের একটা এই ঘটনা ঘটছে, বাট এটাও কিন্তু কমে আসছে। এটার জন্য যদি আপনারা যদি এটা যেভাবে প্রচার করে যাচ্ছেন এইভাবে যদি প্রচার করে যান তো আমাদের জন্য ভালো হয় এবং জনগণ আস্তে আস্তে কিন্তু সচেতন হয়ে যাচ্ছে। সবকিছুর মূলেই তো জনগণ, সবকিছুর মূলেই তো জনগণ। তারা যতক্ষণ যে সময় দেখবে যে এইগুলি কাজগুলি খুবই খারাপ, সেই সময় ওনারা নিজেরই প্রতিকার করবে। তা আপনারা ভালো থাকেন। আচ্ছা, thank you. আচ্ছা, thank you.